বানর শিকার করতে গিয়ে বেকায়দায় পড়ল চিতাবাঘ। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একটি বানরকে একা পেয়ে আক্রমণ করতে এগিয়ে এসেছিল চিতাবাঘ, কিন্তু ঘুণাক্ষরেও টের পায়নি পাল্টা আক্রমণে ধেয়ে আসতে পারে তার দিকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বানর শিকার করতে গিয়ে বেকায়দায় পড়ল চিতাবাঘ। সম্প্রতি এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একটি বানরকে একা পেয়ে আক্রমণ করতে এগিয়ে এসেছিল চিতাবাঘ, কিন্তু ঘূর্ণাক্ষরেও টের পায়নি পাল্টা আক্রমণ ধেয়ে আসতে পারে তার দিকে। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় বানর শিকারে গিয়ে চিতাবাঘ নিজেই তাদের শিকার বনে গেল। মূলত একা পেয়ে একটি বানরকে আক্রমণ করতে এগিয়ে এসেছিল চিতাবাঘ, কিন্তু মাংসাশী এই প্রাণীটি টের পায়নি পাল্টা আক্রমণ ধেয়ে আসতে পারে তার দিকে। তৃণভোজী দুর্বল প্রাণীকে আক্রমণ করতে গিয়ে এক পাল বানরের হাতে রীতিমতো পর্যদস্ত হলো সেই চিতাবাঘ। ভিডিওটি সম্প্রতি ওয়ার্ল্ডস অ্যানিমেলস 097 নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে। একপাল বানরের হাতে বাঘের হেনস্থা হওয়ার ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। গেল ডিসেম্বরে পোস্ট হওয়া সেই ভিডিওটি 1 কোটি বার দেখা হয়েছে। ভিডিওতে দেখা যায় একটি জঙ্গলের মধ্যে পাকা রাস্তায় একদল বানর বসেছিল। হঠাৎ করে একটি চিতাবাঘ ছুটে এসে সেই দলের একটিকে শিকার করতে চায়। সঙ্গীকে চিতাবাঘের কবলে পড়তে দেখে বাকিরাও ছুটে এসে একযোগে আক্রমণ করে বসে শিকারীকে। আছড়ে কামড়ে চিতাবাঘটিকে মাটিতে শুইয়ে দেয়। চিতাবাঘটির ওপর চড়াও হয়ে চলতে থাকে বানর সেনার পাল্টা আক্রমণ। বেগতিক দেখে শিকারের আশা ছেড়ে দেয় চিতাবাঘটি। কোনো রকমে তাদের হাত থেকে নিজেকে ছাড়িয়ে লেজ গুটিয়ে চম্পট দেয় হিংস্র এই প্রাণীটি। আবরার আহমেদ মাহি, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।